ঔষধ সেবন করার সময় যদি আপনি বিসমিল্লাহ বলেন, তাহলে সেক্ষেত্রে আরোগ্য লাভের, সুস্থতার ক্ষেত্রে বরকত হবে। কিসের ক্ষেত্রে বরকত হবে? সুস্থতার ক্ষেত্রে। বলে যে ঔষধ খেলে বিসমিল্লাহ বললে, অনেক মা চাচিরা এখনো বলেন এটা, যে ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয় না, এই জন্য এটা দোয়া বানায় নিয়েছে। দোয়াটা জানেন? ওষুধ খাওয়ার দোয়া জানেন আপনারা? হাদিস দ্বারা প্রমাণিত না, এটা মা চাচিদের বানানো দোয়া, বা কে বা কারা বানাচ্ছে জানি না। সেটা হলো আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি।
চেয়েছেন ওষুধ খাওয়ার শুরুতে নাকি বিসমিল্লাহ বলতে মানা, এ কথা কি ঠিক? এটা মোটেও ঠিক নয়। আমাদের দেশে কেউ কেউ বলে ওষুধ খাওয়ার সময় বলতে হবে আল্লাহ মাফি, আল্লাহ কাফি, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ শাফি। আল্লাহ মাফি বললে তো গুনাহ হবে, মাফি মানে নাই।
আপনি যেই কোনো খাদ্য গ্রহণ করেন, ওইটা ওষুধ হোক, ওইটা যেটাই হোক, আপনাকে প্রথমে কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে। যদি সন্দেহ রাখেন যে ওষুধ খাওয়ার সময় যদি বিসমিল্লাহ বলি তাহলে রোগ বৃদ্ধি হয়ে যাবে, তাহলে আপনি নির্ঘাত মনে রাখেন আল্লাহর নাম নিলে কি রোগ বৃদ্ধি পাবে? এটা আপনি বিশ্বাস করলেন কিভাবে? আপনি তো মুসলমান, আপনার আকীদা এত নিকৃষ্ট হয় কি করে?
ঔষধ খাবার সময় বিসমিল্লাহ বলতে হবে নাকি? বা বিসমিল্লাহ বললে না?
বলতে হবে না, এই ধরনের কোনো সহি দলিল নেই। সকল কাজ শুরু করতে বিসমিল্লাহ বলে করলে করা যায়।
জি। জি।
ছোটবেলায় বলা হতো ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ পড়বি না, কারণ বিসমিল্লাহ বললে বরকত হয়, তোর রোগে বরকত হয়ে যাবে, মানে তোর রোগ বেড়ে যাবে। কি ডাকাত, ভুয়া কথা। সব ভালো কাজের আগে বিসমিল্লাহ। অবশ্যই আপনি ওষুধ খাওয়ার আগে বিসমিল্লাহ পড়বেন। কি পড়বেন?